প্রিয় ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে ঘটনাটি শেয়ার করব সেটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে তার শিশু সন্তান ইসমাইল আলাইহিসসালামকে জবাই করার যে ঘটনাটি আছে সেই ঘটনাটি শেয়ার শেয়ার করব। সম্পূর্ণ ঘটনাটি জানতে পুরো ভিডিওটি শুনুন। আল্লাহ তাআলার উক্ত বাণী দ্বারা প্রথমোক্ত অর্থের প্রতি ইঙ্গিত করা হয়েছে। বর্ণিত আছে যে তার বিয়ার রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখেছিলেন যে এক ব্যক্তি তাকে বলছে, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা তোমাকে তোমার পুত্র কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন। ঘুম থেকে জাগার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, সত্যিই কি তিনি আল্লাহর পক্ষ থেকে তাকে পুত্র কুরবানি করার নির্দেশ দেওয়া হয়েছে, নাকি শয়তান তাকে ধোঁকা দিচ্ছে? পরের রাতেও তিনি অনুরূপ স্বপ্ন দেখলেন। তখন তার বিশ্বাস হলো যে আল্লাহর পক্ষ থেকেই তাকে নির্দেশ দেওয়া হয়েছে। একই স্বপ্ন তিনি তৃতীয় রাতেও দেখলেন। এরপর তিনি ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার সিদ্ধান্ত নিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামকে পূর্ব থেকে প্রস্তুত করে নেওয়ার জন্য ব্যাপারটি নিয়ে তার সাথে আলোচনা করলেন। সুতরাং তাকে বললেন, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কুরবানি করছি, চিন্তা করে দেখো তো এ ব্যাপারে তোমার মতামত কি? যা হোক, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্বপ্নের তিনটি রাতের দিনকে তার বিয়া বা চিন্তা ভাবনার দিন হিসেবে গণ্য করা হয়। আল্লাহ তাআলা কেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন? এর মধ্যে বিশেষ হেকমত ও রহস্য লুকায়িত রয়েছে। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার পরম বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন, তাকে খলিলুল্লাহ উপাধিতে ভূষিত করেছেন। হজরত ইব্রাহিম ইব্রাহিম আলাইহিসসালামকে উক্ত উপাধির যথার্থতা প্রমাণ করার জন্য পরীক্ষা নিরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট একজন নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, তাকে একজন সৎ সন্তান দান করলেন। দীর্ঘ প্রতীক্ষার পর বৃদ্ধকালে পুত্র সন্তান পেয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অসীম খুশি হলেন। আল্লাহ তাআলা এবার হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে পরীক্ষা করতে চাইলেন যে পুত্রের প্রতি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভালোবাসা বেশি নাকি আল্লাহ তাআলার প্রতি। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে নির্দেশ দিলেন তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য। এ কঠিন পরীক্ষায়ও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কৃতকার্য হলেন। কুরবানির প্রস্তুতি এবং ইসমাইল আলাইহিসসালামের আবেদন। বর্ণিত আছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার পুত্রকে জবাই করার ইচ্ছা করলেন, তখন শয়তান বলল, আমি যদি এ সময় ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারকে পথভ্রষ্ট করতে না পারি তবে কখনো পথভ্রষ্ট করতে পারবো না। তাই সে হজরত হাজেরা রাদিয়াল্লাহু আনহার নিকট গিয়ে বলল তাই সে হজরত হাজেরা আলাইহিসসালামের নিকট গিয়ে বলল, তুমি কি জানো ইব্রাহিম তোমার পুত্রকে কোথায় নিয়ে গেছেন? তিনি বললেন, তারা উভয় জ্বালানি সংগ্রহ করতে গেছেন। ইবলিশ বলল, না, ঘটনা তা নয়, বরং ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে জবাই করতে নিয়ে গেছেন। কিন্তু হজরত হাজেরা আলাইহিসসালাম বললেন, এমনটি হতে পারে না, কেননা তিনি পুত্রকে অত্যন্ত ভালোবাসেন।
শয়তান বলল, আল্লাহ তাআলা তাকে আদেশ দিয়েছেন। তখন হযরত হাজেরা আলাইহিস সালাম বললেন, যদি তার প্রতিপালক তাকে এ আদেশ দিয়ে থাকেন তবে ওই আদেশ পালন করাই তবে উত্তম। শয়তান মায়ের নিকট থেকে নিরাশ হয়ে পুত্র ইসমাইল আলাইহিস সালামের নিকট হাজির হলো। তিনি তখন পিতার পেছনে চলছিলেন। কিশোর ইসমাইলকে ইবলিশ জিজ্ঞাসা করল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তিনি বললেন, আমরা জ্বালানি সংগ্রহ করতে যাচ্ছি। শয়তান বলল, আল্লাহর শপথ, এ উদ্দেশ্য নয়, বরং তোমার পিতা তোমাকে জবাই করতে চায়। ইসমাইল আলাইহিস সালাম বললেন, কেন? শয়তান বলল, তার ধারণা এই যে তার প্রতিপালক তাকে এর আদেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, যদি তাই হয় তবে আল্লাহ তাআলার হুকুম পালন করাই হবে উত্তম, আর আমিও তাতে প্রস্তুত। পুত্র ইসমাইল যখন শয়তানের কথা মানলেন না, তখন শয়তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট হাজির হয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি একটা কাজে ওই পাহাড়ে যাচ্ছি। শয়তান বলল, আল্লাহর শপথ, আমি জানি শয়তান আপনাকে স্বপ্নে বলেছে যে তোমার পুত্রকে জবাই করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উপলব্ধি করলেন যে শয়তানই তাকে কথা বলছে। তাই তিনি বললেন, হে অভিশপ্ত, এখান থেকে দূর হও, আমি আমার প্রতিপালকের কথা অবশ্যই পালন করব। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে যখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার পুত্রকে জবাই করার নির্দেশ দিয়েছেন, তখন শয়তান মাশোয়ারে তাকে বাধা দেওয়ার জন্য সামনে এসে দাঁড়ায়, কিন্তু তিনি সম্মুখের দিকে এগিয়ে যান। এরপর যখন তিনি জামারায়ে ওকবায় এসে পৌঁছেন, শয়তান পুনরায় সেখানে তার সামনে এসে দাঁড়ায়। তিনি তখন তার প্রতি সাতটি পাথর নিক্ষেপ করেন, তখন সে সেখান থেকে চলে যায়। এরপর তিনি জমরায়ে উস্তায় পৌঁছেন, সেখানেও শয়তান হাজির হয়। পুনরায় তিনি শয়তানকে সাতটি পাথর নিক্ষেপ করলে ফলে ইবলিশ পলায়ন করে। তিনি আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য অগ্রসর হন। ওই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজও হাজিগণ মিনারে কঙ্কর নিক্ষেপ করেন। পিতা পুত্র যখন কুরবানি দেওয়ার জন্য মিনার নির্দিষ্ট স্থানে পৌঁছলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, পিতা, আমার হাত পা মজবুত করে বেঁধে নিন, যাতে করে আমি নাড়াচাড়া না করি। আর আপনার পোশাক সামলে নিন, যেন রক্তের ছিটা তাতে না লাগে, যা দেখে আমার মা অস্থির হতে পারেন। আর ছুরিকে ধার করে নিন, যাতে করে আমার কষ্ট কম হয়, কেননা মৃত্যু অত্যন্ত কঠিন বিষয়। আর আমার মাকে সালাম দিবেন, আর আমার জামাটি আমার মায়ের নিকট নিয়ে যাবেন, তাতে তিনি সান্ত্বনা পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমার প্রিয় পুত্র, আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে তুমি আমার উত্তম সাহায্যকারী। এই বলে তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালামকে চুমু খেলেন এবং বেঁধে ফেললেন। অতঃপর কপালের এক পার্শ্বে তাকে শুয়ে দিলেন।
কিন্তু কোনো কোনো মুফাসসিরের মর্মার্থ বর্ণনা করতে গিয়ে বলেন, তাকে উপর করে জমিনে শুয়ে দিলেন। মুহাক্কিগণ বক্তব্যের সাথে সমন্বয় করতে গিয়ে বলেন যে প্রথমত হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কাত করিয়ে শোয়া শোয়াইছিলেন, কিন্তু পরে যখন বারংবার ছুরি চালিয়ে কাবু করতে পারলেন না তখন উপর করে শোয়াইছিলেন। আজকের এই ঘটনাটি শুনে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।